বর্ধিত জলকর ও অন্যান্য পুরকর প্রত্যাহারের দাবিতে শিলচর পুরসভার সামনে গণধর্নার ডাক দিল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ।
বর্ধিত জলকর কার স্বার্থে পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। অবিলম্বে পৌর নির্বাচন করতে হবে। নির্বাচন হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
ধর্ণা মঞ্চে বক্তারা বলেন যে শিলচর শহরে বেহাল অবস্থা নাগরিকদের সহ্যের শেষ সীমায় নিয়ে দাঁড় করিয়েছে। শহরের পরিকাঠামো ভেঙে পড়েছে, নাগরিক সুবিধা নেই বললেই চলে। এর মধ্যে নানা ধরনের কর বৃদ্ধি করার ধৃষ্টতা দেখাচ্ছে পুর কর্তৃপক্ষ। অথচ পুরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে নির্বাচিত বোর্ড ছাড়া কেউ কোনোভাবেই কর বৃদ্ধি করতে পারেন না। কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং অন্যায়ভাবে শিলচর পুরসভা জলকর বৃদ্ধি করার পাশাপাশি ল্যান্ড ট্যাক্স এবং ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ক্ষেত্রেও কর বৃদ্ধি করে শহর জুড়ে যে অরাজকতার সৃষ্টি করেছে, তারা বলেন যে শহরে বেহাল নাগরিক পরিষেবা সহ পুরকর বৃদ্ধির বিষয়টি নিয়ে মঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে পুর কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সরকারি আধিকারিকদের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি সরকারের তরফে কোনো নড়াচড়া নেই। এর পরিপ্রেক্ষিতে জনমানসে খুব তীব্র আকার ধারণ করেছে। মঞ্চের তরফে ডাকা গণধর্নায় এগিয়ে এসেছেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, সাড়া দিয়েছেন শহরের ব্যবসায়ী মহলও। তাদের প্রত্যেকের প্রশ্ন, কাদের দায়ে মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন? কেন সাধারণ মানুষকে দুর্গন্ধযুক্ত জল পান করতে হচ্ছে? এই ধরনের কয়েকটি প্রশ্ন তুলে ধরে এই সভ্যতা এর সত্যতা প্রকাশের আনতে সেখানে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন মঞ্চের কর্মকর্তারা। শহরে বেহাল অবস্থার শিকার সড়কের সংস্কার, জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, বন্যার স্থায়ী সমাধান এবং বিভিন্ন দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন মঞ্চের কর্মকর্তারা। তারা একটি স্মারকপত্র পুর কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছেন এবং জানিয়েছেন যে মঞ্চের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনেও তাদের আন্দোলন অব্যাহত থাকবে।
শুধু নয়, আমি বলবো, কারণ বরাক উপত্যকার মানুষ এবং শিলচর শহরের মানুষ বিগত পাঁচ বছর ধরে যেভাবে দুর্ভোগ পোহাচ্ছে, আজকে শুধু পুরসভার ক্ষেত্রেই নয়, পিডাব্লিউডি ক্ষেত্রে বলুন, পিএইচইর ক্ষেত্রে বলুন, প্রত্যেক ক্ষেত্রেই আজকে বিগত কুড়ি দিন আগে আমাদের জেলা আয়ুক্তর কাছে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে। তারপর শিলচর পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছেন, এক্সিকিউটিভ অফিসার, তার কাছেও দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি তার কোনো ইতিবাচক পদক্ষেপ আমরা দেখতে পাইনি। তাই বাধ্য হয়ে শিলচর শহরের নাগরিকবৃন্দ আজকে এই গণধর্নার আয়োজন করেছে এবং সেই গণধর্নায় বিভিন্ন দাবি দাবা, আজকে জলকর থেকে ধরে আমাদের যে লাইসেন্স ফিজ বা বিল্ডিং ফিজ যেগুলো রয়েছে, যেগুলো বর্ধিত করা হয়েছে, যাতে শিলচর শহরের নাগরিক কোনোভাবে সেই করগুলো না দিক, কারণ আমরা সেই পরিষেবাটুকুই পাচ্ছি না, কিন্তু কর এদিকে বেড়ে যাচ্ছে। আমরা ট্যাক্সের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই দেখছি। আজকে যদি ইন্ডিয়ান বাজেট নিয়েও বলি, সেখানটায় আমরা দেখতে পেয়েছি। এবং সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার রয়েছে, কেন্দ্রে রয়েছে, রাজ্যে রয়েছে, আমাদের এই শহরেও রয়েছে, সেই রাজ্য সরকার কিভাবে পলিটিক্যালি একজন এক্সিকিউটিভ অফিসারকে প্রোটেকশন দিচ্ছে, যে জলকর বাড়ানো হয়েছে বা বিভিন্ন ফর্মের দাম বাড়ানো হয়েছে, উনি বলছেন, বর্তমান যিনি আমাদের এমপি রয়েছেন উনি বলছেন যে না, সব ঠিকই আছে, আপনারা দশ টাকার যদি বোতলের জল কিনতে কিনে খেতে পারেন তাহলে তিনশো টাকা বর্ধিত ফিসটা কেন দিতে পারবে না এই শহরের মানুষ? কিন্তু আমরা একশো বছরের পুরনো এই পুরসভা আজকের দিন অবধি বিশুদ্ধ পানীয় জল দিতে পারছে না। রাস্তাঘাট তো দূরের কথা, আপনারা সবাই জানেন যে শিলচর এলাকার রাস্তাঘাটের কি অবস্থা। আমাদের এখানে একটু বৃষ্টি হলে কি হয় পুরো শহর এলাকায়, সেটা আমরা সবাই জানি। তো এ বিষয়গুলো নিয়েই আজকে আমাদের এই ধর্ণা, এবং সেই ধর্ণাতে আমি ধন্যবাদ জানাই শিলচর শহরের পুরো নাগরিকদের যারা এখানে এসছেন, এবং আগামীতে আরও বড়োভাবে সেই ধর্ণা আয়োজন হবে এই বিশ্বাসটুকু আমি রাখি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।